বন্ধুরা, লেবুর গাছে খাদ্যসহ পরিচর্যাটা এই অক্টোবর মাসে একটা বিশেষ গুরুত্ব। এই সময় এমন খাবার দিতে হবে যেন নভেম্বর ডিসেম্বর মাসে গাছে খাবার দিতে না হয়। যদি আমরা lebu গাছে একদম সিজনের প্রথমেই ফুল নিতে চাই, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনার lebu গাছে দীর্ঘদিন ধরে ফুল না পান, না আসে এবং লেবুর গাছে পোকামাকড়ের উপদ্রব বন্ধ করতে না পারেন, গাছের বৃদ্ধি না হয়, সব সমস্যার সমাধান পাবেন আজকের এই ভিডিওতে। কখন কোন খাবার, কোন কীটনাশক দিতে হবে lebu গাছে, lebu গাছের জন্য পরিচর্যা এই অক্টোবর মাসের আপনার খাদ্যসহ সঠিক পরিচর্যাই আপনাকে এনে দেবে গাছ ভরে ফুল ফল। তো আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই এক এক করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ করি। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর নতুন বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল চ্যানেলটিতে সঙ্গে থাকার জন্য প্লিজ subscribe টা করে নেবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, যে কোনো lebu গাছই আর কয়েকদিন মানে আর কিছু দিনের মধ্যে lebu গাছগুলি ডরমেন্সিতে চলে যায়, মানে শীত শুরুর দিক থেকে আস্তে আস্তে ঘুমন্ত অবস্থায় চলে যাবে, রেস্ট নেবে গাছগুলি। তখন এই গাছে খাবার দিতে হয় না। আর জোর করে খাবার দিয়ে যদি আমরা গাছগুলিকে বিরক্ত করি, তাহলে ফুল না দিয়ে নিজের বৃদ্ধির দিকে নজর দেবে গাছগুলি। এই কারণেই কিন্তু আমরা lebu গাছে ফুল ফল পাই না। তবে আপনারা বলবেন, তাহলে কি lebu গাছে খাবার খায় না, না খেয়ে বেঁচে থাকে? না, সেটা নয়। এই সময় lebu গাছের খাবার প্রবণতা কম থাকে, অল্প খাবারই যথেষ্ট। এখন এমন খাবার দিতে হবে lebu গাছে যেন গাছগুলি পেট ভরে খায়, কারণ সময় আমাদের কম। নভেম্বর থেকে শীত শুরু হবে আর গাছগুলি আস্তে আস্তে কিন্তু ডরমেন্সিতে চলে যাবে।
তাই lebu গাছগুলিকে এখন পেট ভরে খাবার আমাদের দিতে হবে এবং সেই এমনই খাবার আমাদের ঘরে দিতে হবে, সেই খাবার নভেম্বর ডিসেম্বর পর্যন্ত যেন চলে যায়। ডরমেন্সি পিরিয়ডের পরপরই lebu গাছগুলি ঘুম ভাঙলেই ফুল দিতে শুরু করে। খাবার সহ পরিচর্যা তখন একটা আলাদা হবে, খাবারটা দিতে হবে তখন আর এই অক্টোবর মাসে। এখন আমাদের সকলেরই lebu গাছের নতুন শাখা বার হচ্ছে, সেই সমস্ত নতুন কচি পাতায় কোনো রকম পোকামাকড়ের আঘাত না লাগে তার জন্য এই দুটি কীটনাশকের একটি প্রয়োগ করুন। এটি সিস্টেমিক ইনসেকটিসাইড, এর মধ্যে উপাদান রয়েছে ইমিডাক্লোপ্রিড সতেরো দশমিক আট পার্সেন্ট এসএল। এটি দিলে পনেরো দিনে একবার গাছে দিতেই হবে। এই সময়ে এক লিটার জলে এক এমএল, এর সঙ্গে একটি স্টিকার এক এমএল ব্যবহার করলে পাতার মধ্যে স্প্রে করা হলে দ্রুত গোটা গাছের শাখা প্রশাখা কাণ্ড পাতার মধ্যে ছড়িয়ে যাবে। যদি পাতার উল্টো দিকে পোকামাকড়ের ডিম বা লার্ভাগুলি থাকে তা কিন্তু মারা যাবে। এটি রাসায়নিক কীটনাশক, সিস্টেমিক, কিন্তু বাইরে এবং ভিতর থেকে গাছকে সুরক্ষা দেবে। আর এই দ্বিতীয়টি হচ্ছে বোরজ কোম্পানির দানাদার শক্তিশালী কীটনাশক। এটি টবের মাটিতে এক চামচ দিয়ে দিলে টানা দুই মাস গাছে পোকামাকড় একটাও থাকবে না। আর যে গাছগুলোতে এখনও কিছু ফল আছে বা বারো মাসি lebu গাছ অনেকেরই আছে, যেমন গন্ধরাজ, সেই সমস্ত গাছে কাকা স্প্রে করুন বা ঘরোয়া দ্রবণ স্প্রে করুন। ঘরোয়া দ্রবণ স্প্রে করলে সাত দিন অন্তর একবার করে স্প্রে যেতে হবে।
স্প্রে করে।
আর কাকা স্প্রে করলে মাসে দুবার কিন্তু স্প্রে করতে হবে এক লিটার জলে এক এম এল দিয়ে। আবহাওয়া এখন খারাপ, তাই ছত্রাকের জন্য একটি ছত্রাকনাশক আপনাকে গাছে স্প্রে করতে হবে মাসে অন্ততপক্ষে একবার।
সাফ ফাঙ্গিসাইড, রিডোমিল, ব্লু কপার বা প্লেন ম্যানকোজেব যে কোনো একটি আপনাকে গাছে স্প্রে করতে হবে এক লিটার জলে দু গ্রাম থেকে চার গ্রাম পর্যন্ত। আর যদি দেখেন যে গাছের ডাল শুকাচ্ছে এবং বেশি ছত্রাক আছে, তাহলে কপারযুক্ত ফাঙ্গিসাইড দিলে খুব ভালো কাজ পাবেন। তাহলে রোগ পোকার হাত থেকে গাছগুলি রক্ষা পেল, খুব সুন্দরভাবে গাছগুলি বেড়ে উঠবে। এবার আমাদের দিতে হবে খাবার। খাবারটা এখন অক্টোবর মাসে জৈব খাবারের উপর জোরটা বেশি করে আমাদের দিতে হবে, কারণ এই জৈবগুলি স্লো ফার্টিলাইজার। এখন দিলে নভেম্বর ডিসেম্বর মাসটা মাসে আর কিন্তু খাবার দিতে হবে না। এই খাবারগুলি পুষ্টিগুণ অল্প অল্প করে কিন্তু গাছকে খাওয়াতে থাকবে। কোন খাবারগুলি দেবেন? প্রথমেই বলেছি জৈব খাবারের উপর জোর দিন, যেমন নিম খোল দিন বা সর্ষের খোল বা বাদাম খোল, যে কোনো একটা দিন এক মুঠো। কিচেন কম্পোস্ট বাড়ির তৈরি করা দু মুঠো দিন, হাড়ের গুঁড়ো দিন এক মুঠো, আর মাইক্রোনিউট্রিয়েন্ট দশ গ্রাম এর সঙ্গে মিশিয়ে দিন। আর এখন যেহেতু lebu গাছগুলির বৃদ্ধি হচ্ছে, তো এই সময় চটজলদি যাতে গাছ খাবার গ্রহণ করতে পারে, এর সঙ্গে মিশিয়ে দিন এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ, চা চামচের এক চামচ দিলেই হবে। এনপিকেটা দেয়া মানে এখন জলদি কাজ করবে গাছের বৃদ্ধির সময়। এটি দশ ইঞ্চি টবের মাটিতে ভালো করে মিশিয়ে দিয়ে দিন। যদি মাছের সার থাকে তাহলে এক মুঠো দিলে ফুল না আসার চিন্তাটা কিন্তু একদমই থাকবে না lebu গাছের। খুব ভালো কাজ। এই সময় এই সময় আর শিংকুচি পাতা পচা সার দেবেন না, দেওয়ার দরকার নাই। জলটা এখন দিন বৃষ্টি না হলে, জল সীমিত করবেন ঠিক নভেম্বর মাস হতে একটু একটু করে শুষ্ক আর্দ্রতা মাটিতে তৈরি করবেন। কিন্তু খাবার না দিলেও রোগের জন্য, পোকার জন্য কীটনাশক এবং ছত্রাকনাশকটা কিন্তু গাছে নিয়মিত স্প্রে করে যেতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করবেন। আর যে বন্ধুরা আজকে Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ করি। ভালো থাকুন সকলে, নমস্কার।